সুরাহ হুদের একটি আয়তে আমি করেছি। সুরায় হুদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সামনে রেখে আপনাদেরকে নিয়ে কথা বলতে চাই যদি আল্লাহলা তৌফিক দান করেন ইনশা আল্লাহ এমন একটি আয়তে ক্যারিমা আপনাদের সামনে তেলাওত করেছি যার প্রথম অংশের যে শব্দ আল্লাহ তালা বলেছেন ওয়ালা তার কেন খবরদার তোমরা হেলান দিয়ে সহযোগী হয়েও না ইলাল্লাদিনা দিন যারা জুলুম করেছে তাদের সঙ্গে তোমরা সঙ্গী হয়ে যেও না যারা জালেমের হবে আগুন তাদের কি স্পর্শ করবে আগুন তাদের ঠিকানা হবে এ কারিমা নাজিল হওয়ার পর পেয়ার হাবিবের কয়েকটা চুল পেকে গেছে উম্মতের কি বেহাল দশা হবে যারা জুলম করবে আগুন তাদেরকে স্পর্শ করে নিবে দুনিয়ার লাঞ্ছনা অপদস্থ লাঞ্ছিত হওয়াকে তাদের জন্য অনিবার্য করে দিবেন আল্লাহ তালা দুনিয়ার জীবনে যারা যতটুকুন যতটুকু করবে আজ হোক কাল হোক যিনি এটা পাই টু পাই হিসাব নেবেন তিনি কে আপনি যদি শহীদ হয়েও মারা যান কার উপরে জুলুম করেছেন সেই জুলুমের বিচার আল্লাহ তালা আগে করবেন কারণ বান্দার হক আপনি ঠকিয়েছেন তারপরে আল্লাহ আপনারে মাফ করবেন আগে ওইটার বিচার হবে বান্দার কোন হক আপনি ঠকিয়েছেন এই হকের বিচার আগে আল্লাহ নিয়ে তারপর আল্লাহ তালা আপনাকে শহীদ হওয়ার মর্যাদা দিবেন আগে বিচার হবে তারপর মর্যাদা দিবেন শহীদদেরকে আল্লাহ তালা ছয়টা মর্যাদা দেন সিত্তা শাহীদাকিস প্রথম ফোটা রক্ত জমিনে পড়ার সঙ্গে সঙ্গে শহীদের জীবনের গুনা গুলা যিনি মাফ করে দিবেন তিনি কে তো দেখেন একজন শহীদের দাম কত এক ফোটা রক্ত জমিনে পড়ার আগে শহীদের জীবনের সব আল্লাহ মাফ করে দিয়েছে শুভানন্দ দুই নম্বরে আল্লাহর হাবিব বলেন আল্লাহর জান্নাতের বাড়ি দেখানো হবে আগে জান্নাতের বাড়িটা দেখবে এই জন্য শহীদ দুনিয়ার চিন্তা করে না সব বলে যায় শহীদ আল্লাহর জান্নাতের দৃশ্যগুলা শহীদ দেখতে পায় এ দেখার কারণে শহীদ সব সেদিন ভুলে যায় তিন নাম্বারে হুরদের সঙ্গে বিবাহের ব্যবস্থা করবে চার কবরের ভিতরে মাটি এমন চাপ মারে ডান দিকের হার গোলা দিকে চলে যাবে বাম দিকের হার ডান দিকে চলে যাবে আল্লাহ শহীদদেরকে ডেকে ডেকে মর্যাদা দিবেন মর্যাদা শহীদদের এত বাড়ায় দিবেন ডেকে ডেকে যিনি কবরের আজাব মাফ করে দিবেন তিনি কে পাঁচ নাম্বারের শহীদ কে আল্লাহ রাব্বুল আলামিন ওয়ায়ুমানু মিন ফাজাইল আকবার। পরয়ঙ্কারী কামতের যে ধাক্কা লেগে যাবে চন্দ্র সূর্য গুলা হয়ে যাবে এমন মহাবিপদ থেকে শহীদদেরকে যিনি হেফাজত করবেন তিনি কে ছয় নম্বরে শহীদের পুরস্কার হচ্ছে ওই হাল্লা হল্লা মান শহীদ সেদিন ইমানের পোশাক নিয়ে দাঁড়াবে রক্ত মাখা পোশাক গুলো নিয়ে দাঁড়ায় যাবে আল্লাহ সামনে দাঁড়ায় বলবে আল্লাহ কোন অপরাধের শহীদ করে দেওয়া হলো কেন আমাকে শহীদ করে দেওয়া হল পাই টু পাই হিসাব যাবে যিনি সেদিন বিচারক হিসাবে বিচার করবেন তিনি কে ছয়টা হচ্ছে শহীদদের পুরস্কার কিন্তু চিন্তা করেন দুনিয়ার জীবনে আমরা কয়দিন বাঁচব গ্যারান্টি কারো কাছে কি আছে আমার কাছে নাই পৃথিবীর কোনো মানুষের কাছে এই গ্যারান্টিটুকু নাই যে আজকে সুস্থভাবে আমি জোবাটা শেষ করতে পারবো এই বিশ্বাসটুকুর আমাদের হায়াতের মধ্যে নাই এরপরেও দুনিয়ার জীবনে আমাদের হয় না আরো লাগবে আরো লাগবে এই প্রবণতার কারণে দুনিয়ার জীবনের সব ভুলে মানুষ জালেম হয়ে যায় আস্ত একটা জালেমে রূপান্তরিত হয় চার কারণে মানুষ জুলুম করে একটু আওয়াজ করে বলেন তো কয় কারণ সবাই একটু মহাব্বত নিয়ে বলেন তো কয় কারণ চার কারণে মানুষ জুলুম করে এখন আপনি একটা একটা করে মিলায় দেখেন আমাদের সমাজ পারিপার্শ্বিকতা সকল দিকে চার কারণ মিলে কিনা ওমাননি আলা malihi কлла কেউ যখন মনে করে অনেক টাকা আমার টাকা দিয়ে সব ম্যানেজ হয়ে যাবে এই কারণে জালেমরা জুলুম করে এই জালেমদেরকে যিনি ধ্বংস করে দেন তিনি এবার একটু আপনাদেরকে যদি প্রশ্ন করি টাকা হইলেই মানুষ মনে করে টাকা আমার হয়েছে আরও টাকা লাগবে আমি যা ইচ্ছা তাই করব এরকম চিন্তা ভাবনা থেকেই অনেক সময় দেখা যায় বড় বড় গ্রুপ অফ কোম্পানি হওয়ার পরেও মসজিদের জায়গা দখল করতে তারা পিসপা হয় না আপনাকে আমার সাথে একমত আচ্ছা টাকার কি অভাব ওনাদের আছে আর কত টাকা হইলে ওনারা শান্ত হবে একটু আমি জিজ্ঞাসা করি একজনকে দেখেই তো শিক্ষা নেওয়া দরকার হাজার হাজার কোটি টাকার মালিক উনি নৌকার ভিতরে ধরা পড়লেন লঙ্গি সহ দেখছেন না আপনারা কত বেশ ধরার পরেও দরবেশ সাহেব তিনি কিন্তু কোনোভাবেই ছুটতে পারেন এত টাকার পরেও যদি টাকা আপনারা বাঁচাতে না পারে আপনি আপনি আয়াতকে স্মরণ করেন ওরা সহযোগী হতে যেও না যদি সহযোগী হও দুনিয়ায় তোমার আগুন স্পর্শ করবে জাহান নামের আগুন তোমার জন্য অপেক্ষায় আছে ঠিক কিনা বলে এটা হচ্ছে এক নাম্বার কারণ জুলুম করার টাকা যার যত টাকা সে তত বড় বড় জালেম হয় দুনিয়ার জীবনে অনেক সময় সবাই কিন্তু একরকম না দুনিয়ার জীবনে কারণ যেমন ছিল বড় একজন জালেম শুধুমাত্র টাকার কারণেই কারণ নিজের এত ক্ষমতা মনে করছে সে মনে করেছে টাকার সামনে সব নত হয়ে যাবে দুনিয়ার কেউ কথা বলবে না যেদিন সময় আসলো আল্লাহ যখন বলছে ধর আল্লাহ যেদিন ধরতে বলেছে কারুন শুধু আজ অবধি মাটির নিচে শুধু যাচ্ছে আর যাচ্ছে ওই জায়গা আমি বহুবার আল্লাহ আমাকে দেখাইছে পঞ্চান্ন হাজার একর জমি পুরা জায়গাটা দু দু মরুভূমি হয়ে আছে সব গরবাড়ি মাটির নিচে ঢুকে গেছে একটা জায়গা শুধু অবশিষ্ট আছে যেই জায়গায় কারুন প্রথম যুগে আল্লাহ পাককে কে সেজদা করেছে জোরে করে আল্লাহ তাহলে আপনি একটু হিসাব করেন জুলুম করে পার পাওয়ার মতো কোন সুযোগ কি আছে দুই নাম্বারে মানুষ জুলুম করবে কেউ যদি মনে করে চতুর্দিকে লোকজনের কোনো অভাব নাই যা ইচ্ছা তাই করে ফেলবো লোকজন আমার আছে ক্ষমতা আমার আছে লোকবল আমার আছে এই মনে করে যদি আপনি পেশার ক্রিয়েট করেন মানুষের উপরে জুলুম করেন আল্লাহ পাক নমরুদের মত যিনি নাস্তানাবুদ করে দিবেন তিনি কে ফেরাউনের মতো দল বল সহ লোহিত সাগরে ডুবায় মারবে দল সহ ফেরাউন কে আল্লাহ ডুবায় মারলেন দুর্বল নবী মুসা সালাত সালামের সঙ্গীদেরকে মুক্ত করে ফেরাউনকে যিনি শেষ করে দিলেন তিনি কে এবার একটু হিসাব মিলায় বলেন তো কারণে মানুষ কয়েক করে এক নাম্বার টাকার কারণে দুই লোকজন কারণে কিছু থাকলেই আপনি জুলুম করলেন আরেকজনের উপরে পাই টু পাই আপনাকে আল্লাহ বুঝাইয়া দিবে ক্ষমতার জোরে যদি একটা থাপ্পড় আপনি অন্যায়ভাবে কাউকে দিয়ে থাকেন পাহাড় পরিমাণ থাপ্পর আপনার জীবনে অপেক্ষায় আছে ঠিক কিনা বলেন এটা দুই নাম্বার এবার আসল তিন নাম্বারে ওমানি আলাস আলাহি বললাম কেউ যদি মনে করে অনেক জ্ঞানী আমি এই জ্ঞান দি ইসলামের বিরোধিতা যদি করে তাদেরকে যিনি ডাস্টবিনে আস্থা করে নিক্ষেপ করেন তিনি কে সারি আর কোভিডদের দশা দেখেন যারা হুজুরদেরকে দেখলেই মৌলবাদ বলে হুজুরদেরকে দেখলেই যারা ক্রিটিসাইজ করে কথা বলে এই সমস্ত লোকদের দিকে একটু তাকায় দেখেন আজকে তাদের চেহারা দেখলে বড় অসহায় মনে হয় দেখলে মনে হয় মানুষের চিতে অসহায় আর কি হইতে পারে যারা আকল দিয়ে ইসলামের বিরোধিতা করবে মৌতের আগে দেখবেন তাদেরকে ডাস্টবিনে মদের বাড়ে লাঞ্ছিত অপদস্থ করে জমিন থেকে আল্লাহ আল্লা রাস্তা বুধ করবে যতজন নিজের মেধা ব্রেনকে খাটি ইসলামের বিরুদ্ধে যারা বিরুদ্ধাচারণ করেছে দুনিয়ার ভিতরে পাক তাদেরকে পাগল বানায়া অপদস্ত লাঞ্ছিত করে আল্লাহ তালা মৃত্যু দিয়েছে তাদের মৃত্যু পৃথিবীর জন্য ভয়ঙ্কর দৃষ্টান্ত হয়ে আছে ঠিক কিনা বলে ফেরাউন থেকে মিলায় দেখেন কোথায় পড়ে আছে ফেরাউন তার মমিটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন হাজার হাজার টাকা খরচ করে মানুষ এখনো মমিটা দেখে মমির যে কক্ষটা আছে ওখানে অনেকগুলো মমি আস ওইখানে টেম্পারেচার দিয়ে এই মমিগুলো ঠিক রাখা হয়েছে কিন্তু ফেরাউনের যে মমি এখানে কোনো টেম্পারেচার লাগে না এবং তার বডি টেস্ট করে ভিতর থেকে এমন কিছু ঘাস পাওয়া গিয়েছে যেটা দিয়ে প্রমাণ হয় এগুলো লোহিত সাগরের ঘাস ফেরাউন যখন ডুবতে নিয়েছে সর্বাত্মক চেষ্টা করেছে বাঁচার জন্যে আল্লাহর কাছে তখন বলছে আল্লাহ আমি ইমান আনতে চাই আল আকাদ আল্লাহ বলেন এতক্ষণের সময় হল তুই ছিলিস সন্ত্রাস জামিনের বুকে সৃষ্টিকারী ফেরাউনকে যিনি সদল বলে ডুবায় শেষ করে দিলেন তিনি কে তিন নাম্বারে আকল দিয়ে যদি ইসলামের বিরুদ্ধে বিরুদ্ধাচারণ করেন আকুলের মতো শক্তিশালী মহাশক্তি এই শক্তিকে আল্লাহ তালা কেড়ে নিবেন এতে আগে ওই মানুষগুলো অপদস্থ লাঞ্ছিত হয়ে দুনিয়া থেকে বিদায় নেয় চার কারণের ভিতরে চতুর্থ নাম্বার কারণ হচ্ছে আলা কেউ যদি মনে করে পাক আমার ক্ষমতা দিছে এই ক্ষমতা চিরস্থায়ী জীবনে কোনো দিন ক্ষমতা কেউ সিনে নিতে পারবে না এমন লোকদেরকে লাঞ্ছিত অপদস্ত অপমানিত করে যিনি ধ্বংস করে দিবেন তিনি খেয়ে তেনে হিসড়ে আল্লাহ তারা নামায় দিবেন আল্লাহ পাক যখন টেনে হিঁসড়ে নামায় দিবেন অমান্য আজ্জা আলা সুলতানই হিজ আল্লাহ আল্লাহ যাকে অপদস্ত লাঞ্ছিত করে নামাবেন সম্মান করার মতো লোক আর খুঁজে পাওয়া যাবে সম্মানিত মুসল্লিয়া না ক্যারাম এই চারটা বিষয় যদি আপনি সামনে নিয়ে আসেন আমরা তো সাধারণ মানুষ আমরা কোন জায়গায় যাবা আপনি যদি আল্লাহর উপরে নির্ভর করতে পারেন দুনিয়ার কোন শক্তি ভয় দেখাতে পারবে না কোন শক্তি কাবু বানাতে পারবে না হাজার লোক আপনার বিরুদ্ধে লেগে যাবে অল্প সংখ্যক দিয়ে যিনি বিজয় দিয়ে দিবেন তিনি কে তাহলে বোঝা যায় আমার শক্তি হচ্ছে টাকার জোর আমার শক্তি হলো শুধু লোকজনের আধিক্যের কারণে শক্তির জোর না আকল আছে বলেই আমি অনেক জ্ঞানী এমনটা আমরা মনে করব না আমার জোর ক্ষমতার জোর না আমার জোর হচ্ছে আমি আল্লাহর হলম দুনিয়া আসছি আল্লাহর সামনে হাজিরা দেওয়ার জন্য ঠিক কিনা বলেন আপনারা জানেন আমাদের এই মসজিদ উনিশশো বত্রিশ সনের সুপ্রতিষ্ঠিত ঢাকার একটা প্রাচীনতম মসজিদ একশো বছর পূর্ণ হবে আমাদের এই জায়গা অফ করে দেওয়া হয়েছে উনিশশো বত্রিশ সন থেকে নিয়ে আজকের দু হাজার পঁচিশ পর্যন্ত শুধুমাত্র আর সাতটা বছর বাকি আছে একশো বছর পূর্ণ হতে ঢাকার এমন একটা ঐতিহ্যবাহী প্রাণ কেন্দ্রে আজকের এই ঐতিহ্যবাহী মসজিদে বসে শেখ দিলু ব্যাপারী অফ মসজিদে বসে একটা মসজিদের কান্নার কথা গত জুমাতে আপনাদেরকে আমি শুনিয়েছিলাম ঢাকার বুকে এক খন্ড জমিনের ভিতরে উচ্চ আল্লাহ উঠতে পারত কোনো কারণে নানা পেশি শক্তির বলে আমরা আমাদের জায়গা বুঝে পাই নাই সুদীর্ঘ নয় বছরের উপরে শত চেষ্টা চালিয়েও আমরা আমাদের জায়গাটা ফিরে পাইনি দুঃখজনকে মহা সত্য সামনে রেখে আমরা চেষ্টা চালিয়েছি আপনারা জানেন করিম গ্রুপকে আমরা নোটিশ দিয়েছি নোটিশ দেওয়ার পরে তারা রাজুকের কথা বলেছে তারা নাকি রাজুকের কাছ থেকে লিজ এনেছে আমরা এই জন্য রাজুকে যোগাযোগ করেছি রাজুককে আমি অত্যন্ত হৃদয়ের ভালোবাসায় শিক্ত করতে চাই হৃদয়ের মণিকোঠা থেকে ভালোবাসা জানাতে চাই রাজুকের সম্মানিত চেয়ারম্যান রিয়াজুল ইসলাম রিজু সাহেব গতকাল রাতে আমাদের কাছে ফোন দিয়েছেন সরাসরি তিনি কথা বলেছেন স্পষ্ট করে তিনি জানিয়েছেন আপনাদের এই জমি সোমবার ইনশাল্লাহ আমরা বুঝিয়ে দিব ইনশাল্লাহ বলেন আমরা বলেছি মিডিয়ার সমস্ত ভাইদের সামনে মানববন্ধনের যে ডাক আমরা দিয়েছি সে ডাক অনুযায়ী দাবি আদায়ের লক্ষ্যে রাজুকের এই সিদ্ধান্তকে আমরা শ্রদ্ধা জানিয়ে রিয়াজুল ইসলাম রাজু সাহেবের প্রতি শ্রদ্ধা জানিয়ে আগামী সোমবারের সিদ্ধান্তকে চূড়ান্ত করার লক্ষ্যে শান্তিপ্রিয় একটা মানববন্ধন হবে সলাতুল জুমআর পরে আজকের এই মানববন্ধনে ইনশাআল্লাহ আমরা সবাই মিলিত হব শুধুমাত্র আল্লাহর ঘরে এক টুকরা জমিনের ভিতরে আল্লাহ আকবর ধ্বনিকে প্রজ্বলিত করার জন্য বলেন আল্লাহ আকবর সাথে সাথে আমরা বলতে চাই মসজিদ অত্যন্ত শান্তিপ্রিয় একটা জায়গা মসজিদ হচ্ছে মানবতার প্রাণ কেন্দ্র এর জায়গা গিলে খাওয়া যেমন জোল যারা করবে তারা যেমন জালেম এই মসজিদের জায়গা রক্ষা করার ক্ষেত্রে দায়িত্বশীল হয় এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব নবী আলী সালাতাম পরিষ্কার ভাবে বলেছেন খবরদার তোমরা জুলুম করতে যেও না জুলুম করলে অন্ধকার তোমাদেরকে গিলে খেয়ে ফেলবে আপনারা জানেন আজকে তারা আমাদের সাথে বসার জন্য বারবার চাচ্ছে আমরাও তাদের সঙ্গে বসতে রাজি তবে আমরা আমাদের সব চব্বিশ কাঠা জমি এক ইঞ্চি জমি অন্যায় ভাবে আমরা কাউকে খেতে দিব না ইনশাল আজকের মানববন্ধন প্রমাণ করবে মসজিদ হচ্ছে মানবতার প্রাণ কেন্দ্র এখানে সবচেয়ে বেশি মানবতা শিক্ষা দেওয়া হয় এখানের মানুষ সবচেয়ে বেশি মানবিক হয় এখানের মানুষ সবচেয়ে বেশি আত্মমর্যাদাশীল হয় এজন্য আমরা সবাই শান্তিপূর্ণভাবে ইনশাআল্লাহ আমরা সবাই দাঁড়িয়ে যাব মসজিদের হকের জন্যে নামাজের পরেই ইনশাআল্লাহ আজকের এই মহতি কার্যক্রমকে আমরা সফল করব এবং যদি ইনশাআল্লাহ আমরা আগামী সোমবারে রাজুকের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনা প্রিয়াজুল ইসলাম রিজু সাহেব কথা মতো যদি তিনি আমাদেরকে সব বুঝিয়ে দেন আমরা কর্তব্যরত প্রত্যেক ব্যক্তির জন্য আমরা দোয়া করব এবং আপনাদের জন্য আমরা দোয়া করব যারা আমাদের সঙ্গে থেকে আপনারা যারা আমাদেরকে সাহস জগিয়েছেন আজকের এই জুমা হাতে আপনাদেরকে আমি প্রাণ ঢালা অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি আপনারা এই মসজিদের আমার চেয়েতে বেশি এই মসজিদের জন্য আপন শক্তি হচ্ছেন আপনারা আমি দেখেছি এই বিগত এই যত দিন আমরা গত জুমাত শুধু না এর আগ থেকে আমাদের মসজিদ কমিটির যতজন আছেন দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছেন মেহনত করেছেন মিটিং করেছেন আমরা সিদ্ধান্তে উপনীত হয়েছি ইনশাল্লাহ আমরা কোনো বিশৃঙ্খলা করব না শান্তিপ্রিয়ভাবে আমরা আমাদের অধিকারের জন্য আজকে কথাগুলো অন্তত মিডিয়ার ভাইদের কানে আমরা পৌঁছে দিব মিডিয়া কর্মীরা যারা আছেন দূর থেকে আপনারা ছুটে আসেন আপনাদের সুন্দর প্রচার করার কারণেই সকল মহলে এটা সকলের কাছে এই কথাটা পৌঁছে গিয়েছে একটা মসজিদের জায়গা যত বড় রাগব বল হোক না কেন মসজিদের জায়গা কেউ মেরে খেতে পারবে না ঠিক কিনা বল এই জন্য আমরা আজকের এখান থেকে আপনাদেরকে ভালোবাসা জানিয়ে জুলমের ব্যাপারে আমি যা বললাম অর্থ থাকলেই জুলুম করলে আল্লাহ তালা সেটা অবশ্যই উঠে নেন লোক আছে বলেই আপনি জুলুম করলে আল্লাহ তালা পাই টু পাই বোঝাই দেন আপনার নিজের আকল আছে বলেই বুদ্ধি খাটিয়ে আপনি জুলুম করলে আল্লাহ তালা লাঞ্ছিত অপদস্থ অপমানিত করেন ক্ষমতা আছে বলেই চেয়ার চিরদিন থাকবে এটা মনে করলে আল্লাহ তালা আপনাকে লাঞ্ছিত অপদস্থ অপমানিত করবেন এই বিষয়টা আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি উদ্দেশ্য হচ্ছে আমরা যেন অন্তত আমাদের এই মসজিদের জায়গা ফিরে পাওয়ার লক্ষ্যে যত রকমের সুষ্ঠু কার্যক্রম আছে আমরা সুষ্ঠু কার্যক্রমগুলো পরিচালনা করব। খুব বেশি লম্বা সময় আপনাদেরকে আমরা কষ্ট দিব না যেহেতু মসজিদের স্বার্থে আজকে একটা বড় ধরনের কার্যক্রম আমরা হাতে নিয়েছি মানববন্ধন শান্তিপ্রিয় একটা অভিযোগ আদায়ের নিজের অধিকার আদায়ের শান্তিপূর্ণ একটা আনুষ্ঠানিকতা হচ্ছে মানববন্ধন এই মানববন্ধনে আমরা অংশগ্রহণ করে এটাকে ইনশাল্লাহ সার্থক করার চেষ্টা করব আপনাদের প্রত্যেকের কাছে ব্যক্তিগতভাবে আমি দোয়া চাই আপনারা অনেকেই মনে করতে পারেন যে হুজুর এই বিষয়টা আজকে জুমাতে একেবারে এত বড় করে লম্বা করে কেন আলোচনা করলো একটা মসজিদের সামান্য জায়গা কেউ যে বড় জাল এমার কে হতে পারে যে আল্লাহর মসজিদের কোন জায়গাকে সেজদা দিতে বাধা দিয়ে থাকে তার চাইতে বড় জাল এমার কেউ হতে পারে না ঠিক কিনা বল এই জন্য জালেমদেরকে চিনা দরকার তাদের ব্যাপারে সতর্ক হওয়া দরকার এই সতর্ক করার জন্য আজকে আমাদের এই কথাগুলো বলা আপনারা যারা এই কথাগুলো আজকে শুনলেন প্রত্যেকে ইনশাল্লাহ আমাদের ব্যক্তি জীবনের সকল সময়ে আমরা কারো উপরে কোনো জুলুম করব না আজকে আরেকটু আমি বলতে চাই দু হাজার আট সনে অ্যাকোয়ার করার পরে সোয়া চব্বিশ কাঠা যে জমি এই জমি আমাদেরকে ডিসি অফিস কর্তৃক মেপে জায়গা সীমানা নির্ধারণ করে আমাদেরকে দিয়েছেন এবং আমরা রাজুকের সাথে কথা বলে আশ্বস্ত হতে পেরেছি তারা বলেছেন এই জমি রাজুকের নয় এই জমি মসজিদের জমি তারা আমাদেরকে বুঝিয়ে দিবেন আশ্বস্ত করেছেন মিডিয়ার ভাইরা যেহেতু এখানে আছেন মিডিয়া সবচেয়ে শক্তিশালী একটা মাধ্যম যেহেতু আজকে তারা আছেন এটা ফলাও করে তারা প্রচার করবে আগের যে বুলগুলো আছে সেগুলো গুছানোর জন্যে একটা মসজিদের সাথে যদি তারা সবচেয়ে সুন্দর আচরণ করে এটা রাজুকের জন্য একটা দৃষ্টান্ত হয়ে থাকবে আমরা আশাবাদী ইনশাআল্লাহ আমরা আমাদের জায়গাটা ফিরে পাব জায়গাটা যদি ফিরে পাই আপনারা যেমন আনন্দিত হবেন আমরা প্রত্যেকে আনন্দিত হব এখানে এমনও মুসল্লি আছেন আজকে নিচে কথা বলতে গিয়ে তিনি কেঁদে ফেলছেন তিনি বলছেন অজু করার জন্যে উনিশশো ছেষট্টি সালে অজু করার জন্য উনি দৌড়ে চলে গেছেন পুকুর পাড়ে ওনার বন্ধুদেরকে নিয়ে গেছেন যে আসো একসাথে উজু করি ধান সহ সব তিনি দেখছেন এরকম হাজারো স্মৃতি এই মসজিদের জায়গার উপরে রয়েছে মসজিদটা আজ কাঁদতেছে আমার জায়গা কেন আমাকে দেওয়া হচ্ছে না এই জায়গার জন্য আপনি যদি শুধু একটু কষ্ট করেন শ্রম দেন মেদা খাটান আর দাল আলাল খাই ভালো কাজ করলে যেমন সব অংশগ্রহণ করলে সব সহযোগিতা করলে সব এর পক্ষে দাঁড়ালে সব আল্লাহ যেন মসজিদ রক্ষার দায়িত্ব যে দায়িত্ব আমাদেরকে দিয়েছেন আল্লাহ যেন এই দায়িত্ব আমাদেরকে পালন করার তৌফিক দান করেন না আমিন আমাদের মিডিয়ার যত ভাইরা আছে সবাইকে আমরা সুযোগ করে দিব আরও অনেক মিডিয়ার ভাইরা আসছে সবাইকে আমরা সুযোগ করে দিব আমরা শান্তিপ্রিয়ভাবে দণ্ডায়মান হয়ে মানববন্ধনে আমাদের দাবি দেওয়াগুলো আমরা পেশ করব সোমবার পর্যন্ত আমরা আমাদের অপেক্ষায় ইনশাল্লাহ থাকবে রাজুকের প্রতি শ্রদ্ধা জানিয়ে সোমবার পর্যন্ত আমরা ইনশাআল্লাহ অপেক্ষা করব আমরা আশানুরূপ একটা ফল পাবো আগামী জুমাতেই ইনশাল্লাহ আবার এভাবে আপনাদেরকে শুভ সংবাদ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ রব্বুর আলমিন আপনাদের এই সুন্দর আগ্রহ উদ্দীপনা এবং অনেক আগ থেকে মসজিদে আপনারা চলে আসছেন আল্লাহ তালা আমাদের সব শ্রম দিনের জন্য ইসলামের জন্য মসজিদের জন্য আল্লাহ তালা কবুল আর মঞ্জুর করুক আমিন